আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকে এই এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। জলপাইয়ের আচার তৈরি করব বিচি ছাড়া এবং সংরক্ষণের পদ্ধতিও দেখিয়ে দেব। সারা বছরই এভাবে করে আচার তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খুবই সুস্বাদু আচার রেসিপিটা তো ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আজকে এই জলপাই আচারটা তৈরি করে নেব। এখানে আধা কেজি পরিমাণ জলপাই নিয়ে নিলাম। ভালোভাবে বোটাটা প্রথমে ফেলে দিয়েছি। এখন কড়াইতে পানি দিয়েছি। পানিটা ফুটে ওঠার পর জলপাইগুলো দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়ার জন্য। ধুয়ে নিয়েছিলাম জলপাইগুলোকে ভালো করে। তারপর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু আমরা পানিটা ফেলে দেব তারপরও লবণটা দিলাম, কারণ লবণটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায় জলপাইটা। এর জন্য আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর খুব সুন্দরভাবে জলপাইটা নরম হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। উপরের দিকটা একটু ফাটল ফাটল চলে আসছে, তখনই বুঝে নিতে হবে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি নরম করে সিদ্ধ করার কোনোই দরকার নেই। এখন পানি ঝরিয়ে একটা স্ট্রেনারে উঠিয়ে আমি পানি ঝরিয়ে রেখে দেব। এই জলপাই আচারটা এতটাই সুস্বাদু হয়, সারা বছরই কিন্তু এভাবে করে তৈরি করে রেখে খেয়ে নিতে পারবেন। তো মশলা রেডি করে নেব। এজন্য আমি এক চা চামচ পরিমাণ আস্ত জিরে, এক চা চামচ আস্ত ধনে এবং হলুদ সর্ষে নিয়েছি এক চা চামচ পরিমাণ, আর মৌরি নিয়েছি এক চা চামচ পরিমাণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কালিজিরা দিয়ে দেব। কালিজিরাটা আমি আধা চা চামচই দিব। কালিজিরা একটু বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি মেথি দেইনি, মেথির মধ্যে মেথি ছাড়া আজকেই জলপাই আচারটা তৈরি করব। আমি কিন্তু সিদ্ধ করা জলপাইগুলোকে বিচি আলাদা করে এবং ম্যাশড করে নিয়েছি এবং মশলাটাও গুঁড়ো করে রেখে দিলাম। এখন আচারটা তৈরি শুরু করব। প্যানে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে দেব। আধা কেজি আচারের জন্য আধা কাপ তেল দিয়ে দিলাম, আধা কেজি জলপাইয়ের জন্য। তারপর রসুন থেতো করে দিয়েছি। কিছুটা সময় নেড়ে নেওয়ার পর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। এই জলপাইয়ের আচারটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু তৈরি করে নিতে হয়। কিছু টিপস সহ আজকে এই শেয়ার আচারের রেসিপিটা শেয়ার করব। এখানে দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি এবং দু টুকরো এলাচ আছে। এলাচের মাথাটা থেতো করে দিয়েছি এবং তেজপাতাটাও আমি ছিঁড়ে দিয়েছি মাঝখান থেকে। তো কিছু সময় নেড়ে নেওয়ার পর ম্যাশড করে রাখা জলপাইগুলোকে আমরা দিয়ে দেব। সিদ্ধ করে রাখা এবং বিচি ছাড়িয়ে ম্যাশড করে রেখেছি আমি জলপাইগুলোকে, এভাবে দিয়ে দিতে হবে এবং তেলের মধ্যে নেড়ে নিতে হবে।
তারপর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি, ঝাল এই দুটো জিনিস আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। ঝালটা যে যেরকম খান ঠিক সেই অনুযায়ী দিতে হবে এবং আচারটা কেমন মিষ্টি হবে, কতটুকু টক হবে এই বিষয়টা লক্ষ্য রেখে যার যার রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে চিনির পরিমাণটা দিয়ে নিতে পারেন। লবণও দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ শুকনো মশলা দেওয়ার পরে। তো এখন ভালোভাবে নেড়ে নিতে হবে, প্রথমে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তো চিনি দেওয়ার পর একটা পানি উঠবে, চিনির পানিটা ওঠার পরে এই চিনির পানিতেই কিন্তু এই আচারটা রান্না হয়ে যাবে। এক কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দেব। তো আমি লাল চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে গুড় অথবা সাদা চিনিটাও দিয়ে নিতে পারেন, যদিও সাদা চিনি স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো না। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনির যে পানিটা উঠবে সেই পানিতেই কিন্তু জলপাইয়ের আচারটা তৈরি হয়ে যাবে। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক দিতে পারেন এবং কমেন্ট করতে পারেন কেমন লাগলো তা জানিয়ে, আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যাতে অন্যরাও এই মজার সুস্বাদু আচারের রেসিপিটা দেখে নিতে পারে। তো এখন আমরা নেড়ে নিচ্ছি, নেড়ে তেলের সাথে মিশিয়ে নেব প্রথমে, এবং তারপর নিচে যেন না লেগে যায় এই জন্যই কিন্তু আমি একটা ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করেছি। তো আমরা মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও এখন দিয়ে দেব। আবারও তার ভালোভাবে মিশিয়ে নিতে হবে জলপাইয়ের সাথে মশলা এবং লবণও দিয়ে দিয়েছি এবং তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতেই কিন্তু জলপাইয়ের আচারটা তৈরি হয়ে যাবে। আমার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছিল অনবরত নেড়ে নেড়ে নেওয়ার পর যতটুকু জলপাই ম্যাশড করা বাকি ছিল, দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। পঁচিশ মিনিট রান্না করে নেওয়ার পর কালারটা যখন লালচে ধরন হয়ে আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে আচারটা তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে লালচে করে যখন আচারটাকে ভেজে তৈরি করা হবে তখনই সেই আচারটাই কিন্তু অনেক বছর সংরক্ষণ করা, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। শেষের দিকে আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো এবং আস্ত রসুন দিয়ে দেবো। দেশি রসুন দিয়ে দিলাম। এই রসুনটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তবে রসুনের টেস্টটা অনেক বেশি ভালো লাগে এই আচারের মধ্যে, এই জন্যই কিন্তু দিয়ে দিলাম। তো যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন।
তাহলে এই আচারের রেসিপিতে একটা বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি সাদা ভিনেগার দিয়ে দিলাম। এই সাদা সাদা ভিনেগারটা দেওয়ার জন্যই কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে এবং এভাবে ভাজা ভাজা করে যখন আচারটা তৈরি করবেন তখনই কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। ফ্রিজে রাখারও কোনো দরকার নাই, রোদে দেওয়ারও কোনো দরকার হবে না। তো কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে করেই কিন্তু আচার তৈরি করে আমি সারা বছর খেয়ে থাকি। আশা করছি ভালো লাগলো। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা সবাই সবার জন্য দোয়া করব। তো এখন আচারটা আমি ঠান্ডা করে নেব, একটা প্লেটে রেখে ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হওয়ার পরে আচারটাকে একটা এয়ারটাইট বয়মে রেখে দিতে হবে। বয়মটা অবশ্যই শুকনো করে মুছে নিতে হবে খুব ভালোভাবে। পানি কিন্তু লাগানো যাবে না। পানি না লাগিয়ে যখন এই আচারটা সংরক্ষণ করা যাবে তখনই কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত পর্যন্ত ভালো থাকবে এবং ভালো থেকে খেয়ে নেওয়া যাবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।